বন্ধুরা, দুরন্ত একটা ট্রিক্স, এবং সেটা আপনার মোবাইলে এক ক্লিকেই এক মিনিটে করতে পারবেন, কিন্তু যারা আপনার মোবাইল দেখবে তারা 10 বার প্রশংসা করবে। আপনার অ্যান্ড্রয়েড ফোনকে আপনি নিজেও চিনতে পারবেন না। সব জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আর বন্ধুরা, আপনারা দেখছেন Dream unlimited pvt ltd channel, আর আমি সুপর্ণা। তো এই চ্যানেলে নতুন নতুন আপডেট ভিডিওগুলি সবার প্রথমে প্রতিদিন দেখতে চ্যানেলটিকে খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে বেল আইকনটি এনেবেল করুন। আর বন্ধুরা, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। লাইক করতে আপনাদের একটু সময় লাগে না, কোনো খরচ হয় না। তো প্লিজ একটা লাইক করে দেবেন এবং শেয়ার করবেন বেশি বেশি করে আপনাদের বন্ধুদের Facebook, হোয়াটসঅ্যাপ, টুইটারে। আর কমেন্টস করে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লাগলো। তো আসুন আমরা একটা অ্যাপ্লিকেশান ডাউনলোড করব। তো আমরা প্লে স্টোরে গিয়ে সার্চ করব আইএল লঞ্চার, বা আপনারা iPhone সফটওয়্যার বলে সার্চ করতে পারেন। সার্চ করলে আপনাদের যে অ্যাপ্লিকেশানগুলি চলে আসবে তার মধ্যে আপনারা এটা ইনস্টল করবেন। তো অ্যাপ্লিকেশানটি ভালো করে দেখে নিন, এই অ্যাপ্লিকেশানটি আপনারা ইনস্টল করবেন। তারপর এটাকে জাস্ট ওপেন করুন। ওপেন করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখুন আপনাদের ফোনটা কিন্তু পুরো iPhone এর মতো লাগছে। ভীষণ ভালো একটি অ্যাপ্লিকেশান আপনারা দেখতেই পাচ্ছেন। তবে এর কিছু কাজ আছে, আমরা সেই কাজগুলো এবারে দেখে নেব। তো এখানে দেখুন, এখানে আপনারা পাসকোড এনাবেল, এখানে আপনারা পাসকোড দিতে পারেন। পাসকোড যদি এনাবেল করেন, এখানে এন্টার পাসওয়ার্ড, এখানে আপনারা একটা পাসওয়ার্ড দিয়ে দিতে পারেন। ফর এক্সাম্পল আমি 1234 দিয়ে দিলাম। তারপরে দেখুন এখানে আরও অপশান আছে যেগুলো আমাদের করতে হবে, সেটা দেখুন। এখান থেকে আপনি সাউন্ড কমাতে বাড়াতে পারেন, ভাইব্রেশন করতে পারেন, চেঞ্জ ব্যাকগ্রাউন্ড, যেটা চেঞ্জ, এখানে প্রচুর ব্যাকগ্রাউন্ড রয়েছে, ভীষণ ভালো ভালো ব্যাকগ্রাউন্ড রয়েছে, আপনারা সেগুলো সেট করতে পারেন। তো আপনারা এখানে ব্যাকগ্রাউন্ড অনেক পেয়ে যাচ্ছেন। আপনারা এগুলোকে আপনাদের ইচ্ছে মতো চুজ করে আপনারা সেটাকে ক্লিক করতে পারেন। আপনারা দেখুন খুব সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড এখানে রয়েছে। তো ফর এক্সাম্পল আমি একটাতে ক্লিক করলাম, ক্লিক করলে আমাদের সামনে ওই ব্যাকগ্রাউন্ডটা ওপেন হয়ে যাবে। এরপরে আপনারা দেখুন এখানে বাঁদিকে যে রাইট আছে, রাইটে ক্লিক করলে এই ব্যাকগ্রাউন্ডটা আমাদের মোবাইলে সেট হয়ে যাবে। তো এখানে দেখুন আমাদের মোবাইলে অটোমেটিক এই ব্যাকগ্রাউন্ডটা সেট হয়ে গেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে দেখুন সেট হয়ে গেছে। এরপরে আমরা কি করব, আমরা দেখে নেব এখানে স্লাইড অ্যানিমেশান। স্লাইড অ্যানিমেশানে ক্লিক করলে এখানে প্রচুর অপশান আছে, আপনারা এগুলো চুজ করতে পারেন। যেমন ফর এক্সাম্পল দেখুন এখানে আমি একটা চুজ করছি রোটেট ডাউন ট্রান্সফরমার। তো এখানে যদি ক্লিক করি তো দেখুন আমি যখন স্লাইড করব এটা এরকমভাবে স্লাইড হবে। তো আপনারা আপনাদের পছন্দ মতো করতে পারেন। এখানে দেখুন আমি আরেকটা করছি, ফর এক্সাম্পল আমি এখানে কিউব ট্রান্সফরমার এটা করছি। তো আমাদের তখন এরকমভাবে এটা স্লাইড হবে, স্লাইড শো। তো ভীষণ ভালো একটি অ্যাপ্লিকেশান, আশা করি ভীষণ ভালো একটি লঞ্চার, আপনাদের সবার ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনাদের এই প্রিয় চ্যানেলের সাথেই থাকুন। ওকে, বাই বন্ধুরা।